আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা আছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেখানে একটা মিটিং হয়েছে। বাংলাদেশ সংশ্লিষ্ট কূটনীতিবিদ যারা আছেন, বুদ্ধিজীবী, সাংবাদিক, ওনারা এই মিটিংয়ে ছিলেন এবং আমরা একটা অবিশ্বস্ত অথবা আনরিপোর্টেড একটা সোর্স থেকে জেনেছি বাংলাদেশ থেকেও আওয়ামী লীগ সংশ্লিষ্ট বেশ কিছু বুদ্ধিজীবী, সাংবাদিক যারা এই ফ্যাসিবাদী শাসনের সাথে, দালালির সাথে জড়িত, এমন বেশ কয়েকজন জুমে এখান থেকে জয়েন করেছেন। এই মিটিংয়ে বাংলাদেশে ভারতের যে বিদেশ নীতি যে ফেল করেছে, ডিজাস্টার হয়েছে হাসিনার পতনের মধ্য দিয়ে, সেটাকে তারা বুঝবার চেষ্টা করছে এবং এই সিচুয়েশন থেকে ভারত কিভাবে ফিরে আসবে, বাংলাদেশে যেভাবে ভারত বিদ্বেষ প্রচণ্ড বেড়ে গেছে সেটাকে তারা কিভাবে অ্যাড্রেস করবে। আর তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগ যে বিদ্বেষ এবং আওয়ামী লীগের যারা দোসর আছে, জাতীয় পার্টি, 14 দল, এই দালালদেরকে বাংলাদেশের রাজনীতিতে আবার কিভাবে পুনর্বাসন করা যাবে সেই বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে দিল্লির জায়গা থেকে যার যার রাষ্ট্র তার স্বার্থ দেখবে। আপনারা জানেন যে দিল্লির দুইটা মেজর ফরেন পলিসি টুলস আছে, ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে তারা কাজ করে তাদের প্রতিবেশীদের মধ্যে। তার ভিতরে একটা হচ্ছে জিরো প্রবলেম পলিসি এবং নেইবারহুড ফার্স্ট পলিসি। এটার মানে হচ্ছে যে আমার প্রতিবেশীর সাথে আমার কোনো সমস্যা থাকবে না, আমি এমন একটা বিদেশ নীতি ফলো করব। কিন্তু আমরা দেখতে পেয়েছি গত 77 বছরের ভারতের স্বাধীনতার ইতিহাসে যে ভারতের সাথে কোনো নেইবারের সাথেই সম্পর্ক ভালো না। সেটা আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, চায়না বলেন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ। তার 77 বছরের ফরেন পলিসি ডিজাস্টারের সর্বশেষ উইকেটের পতন হয়েছে গত আগস্ট মাসের 5 তারিখে। তো সেই জায়গাতে তারা এটা রিভিউ করতে পারেন, রিভাইজ করতে পারেন। সবচেয়ে আশঙ্কাজনক হচ্ছে যে যেই ফ্যাসিবাদী রাজনৈতিক দল এবং সরকারকে দেশের মানুষ গণ অভ্যুত্থান করে হাজারে হাজারে মানুষ জীবন দিয়ে পালাতে এবং পতন করতে বাধ্য করেছে, তাদেরকে পুনর্বাসন করবার যে চক্রান্ত তারা শুরু করেছেন, এইটা খুবই আশঙ্কাজনক আমাদের জন্য। তাই যারা এই গণ অভ্যুত্থানে, এই বিপ্লবে অংশগ্রহণ করেছেন, আমাদের নতুন করে যেটা বারবার এই কথা বলছি যে বাংলাদেশের জাতীয় বন্ধুরা কারা, রাষ্ট্র হিসাবে কারা শত্রু মিত্র, এই আলোচনাটা আমাদের মধ্যে বারবার জারি রাখতে হবে। যে দিল্লি বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে প্রধানতম শত্রু আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় স্বার্থের। এবং এটাও মাথায় রাখতে হবে যে এটার সবচেয়ে বড় বড় এজেন্সি কারা হোল্ড করে দিল্লির এই প্রশাসনের, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল, কিছু দালাল বুদ্ধিজীবী, সাংবাদিক, তারপরে হচ্ছে কিছু সাংস্কৃতিক গোষ্ঠী আছে বাংলাদেশে, এরা সবাই মিলে। তাই দিল্লি তার চক্রান্ত অব্যাহত রেখেছে, যেটা অরাজকতাগুলো আমরা দেখছি প্রত্যেক জায়গাতে, সেনা কর্মকর্তাকে ডাকাত ভাড়া করে খুন করা, পাহাড়ে আওয়ামী লীগপন্থী জুমল্যান্ড আন্দোলনকে স্বাধীনতা দিয়ে উস্কানি দেওয়া, শ্রমিক বিদ্রোহ করা, ছাত্রলীগ শ্রমিক লীগের পোলাপান দিয়ে, ছাত্রলীগের লোকদেরকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় গণপিটুনি দিয়ে মব লিঞ্চিং করে মানুষ হত্যা করা, এর প্রত্যেকটা ঘটনার সাথে আওয়ামী লীগের যে অরাজকতা, যেটা ৭৫ থেকে ৮১ সালে আমরা দেখেছি, কাদেরিয়া বাহিনীকে দিয়ে ভারত কিভাবে বাংলাদেশে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দিয়ে অরাজকতা তৈরি করেছে, সীমান্তে আমাদের শত শত মানুষকে হত্যা করেছে। অতএব ভারত এই চক্রান্তগুলো কন্টিনিউ করবে এবং দুর্গাপূজা আসছে, এই জায়গাটাতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি বেশি করে সতর্ক হতে হবে। কারণ আমরা টাইমস অফ ইন্ডিয়ার একটা প্রতিবেদন দেখলাম যেখানে ডক্টর ইউনূসকে হিন্দুদের খুনি, হিন্দু গণহত্যার সাথে দায়ী ডক্টর ইউনূস সরকার, এই নামে শিরোনাম করে রিপোর্ট করা হয়েছে। আমরা ইউরোপ সহ আমেরিকাতে, নিউ ইয়র্কে দেখলাম বিভিন্ন বিলবোর্ড করা হয়েছে, ওখানকার হিন্দু সংগঠনগুলো করেছে, বিজেপির পন্থী এবং বাংলাদেশের এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদপন্থী, তারা ওখানে লিখেছে যে বাংলাদেশে হিন্দু গণহত্যা হচ্ছে, হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, মন্দির অ্যাটাক করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই মিথ্যাচারের একটা জাল এবং প্রোপাগান্ডা সারা দুনিয়াতে বিজেপি এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো করে যাচ্ছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা ধারণা করছি দিল্লি, আরএসএস, বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি এবং আওয়ামী লীগের যে অপশক্তি আছে, এরা সবাই মিলে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করবার চক্রান্ত করছে। আপনারা দেখবেন হিন্দু পুরোহিত মারা যেতে পারে যে কোনো সময়, দেখবেন অমুক একটা মন্দিরে ঢুকে হিন্দু যে পাদ্রী আছে, ব্রাহ্মণ পুরোহিত আছে, তাকে গলা কেটে মেরে ফেলছে, অথবা হিন্দু পুরোহিতের বাড়িতে আগুন লেগে গেছে, অথবা দেখবেন যে হিন্দু তীর্থযাত্রী ভেসে এক জায়গায় যাচ্ছিল, সেরকম 10টা মহিলাকে রেপ করা হচ্ছে, অথবা হিন্দু মন্দিরের বিল্ডিংটাকে লাগিয়ে দেওয়া হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং দেখবেন হঠাৎ করে এটার সাথে জড়িত হচ্ছে এই আল্লাহ রসুলকে অবমাননা করেছে এমন একটা মিছিলে দাড়িওয়ালা টুপিওয়ালা কালো পতাকা ধরি একটা মানুষ ওই মিছিলে ছিল, ওই লোকটা গিয়ে এই কাজটা করেছে। যে এই নাটকগুলো আমরা আশঙ্কা করছি, এই নাটকগুলো আমরা দুনিয়াতে বারবার দেখেছি। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি আপনাদেরকে প্রচণ্ড রকম সতর্ক হইতে হবে। রাষ্ট্রের টোটাল ইন্টেলিজেন্স ফোর্সকে আপনারা এই মুখী করেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে যেন দিল্লি এবং আওয়ামী লীগ কোনোভাবে অপশক্তি এবং অরাজকতা তৈরি করতে না পারে, সরকার যেন কোনোভাবে বিব্রত না হয়, এইটা আমরা দেখতে চাইব। গতকালকে আমরা দেখেছি যে মায়ের ডাক নামক যে একটা সংগঠন আছে, যারা গত প্রায় 12-13 বছর থেকে গুম খুনের বিরুদ্ধে ক্যাম্পেইন করছে, তাদের যে মূল সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি, তার বাসায় সেনাবাহিনীর বেশ কয়েক ডজন অফিসার কয়েকটা গাড়িতে করে, 5টা গাড়িতে করে আমরা দেখলাম জিপে করে তার বাসায় অতর্কিতভাবে হামলা করেছে, রেড দিয়েছে, রেড দিয়ে তাদের বড় ভাইকে ধরে নিয়ে গেছে।
এবং তাকে ক্যাম্পে নিয়েছে এবং এটার প্রতিবাদ করবার পরে আমরা বিভিন্ন জায়গা থেকে দেখলাম যে তাকে কয়েক ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়েছে এবং আইএসপিআর এর যে স্টেটমেন্ট আমরা দেখলাম সেখানে বলা হয়েছে 2016 সালে তার ব্যাপারে নাকি একটা মামলা ছিল, সেখানে তিনি অস্ত্র মানে ব্যবসায়ী অথবা অবৈধ অস্ত্র রেখেছেন, তারপরে চাঁদাবাজির মামলা আছে। এগুলো আমাদের মূল বক্তব্য হচ্ছে আইএসপিআর এর যে স্টেটমেন্ট এটা একটা কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট। যার বিরুদ্ধে মামলা আছে সেই মামলার তদন্ত করে 16 সাল থেকে কেন বিচারের মুখোমুখি করা হয়নি, তাকে কেন বারবার গ্রেফতার করার নাটক করা হচ্ছে? এই গ্রেফতার নাটকের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে এটা পরিকল্পিত, এটা হ্যারাসমেন্টের অংশ এবং মায়ের ডাকের ক্যাম্পেইনাররা যারা এখন বিচার চাইছেন, যে কমিটি করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এই গুম তদন্ত করবার জন্য, এই কমিটির কার্যক্রমকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। এবং যেহেতু ডিজিএফআই, এনএসআই এবং সেনাবাহিনীর শতাধিক কর্মকর্তা মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, তারা আতঙ্কিত আছেন, তারা ভয়ে আছেন। আমরা সেনাপ্রধান থেকে বলছি বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার প্রধানকে যে আপনারা কেউ অন্যের মানবাধিকার লঙ্ঘনের দায় নেবেন না, এই দায় থেকে আপনারা বাঁচতে পারবেন না। It's a closing চ্যাপ্টারে চলে আসছেন, কোনোভাবে সম্ভব হবে না। অতএব এই ফোর্সগুলোকে আমরা চাচ্ছি আপনারা পেশাদারিত্বের সাথে জবাবদিহিতামূলক ট্রান্সপারেন্ট রোল প্লে করেন। আপনারা 16 বছরে যে ফ্যাসিজমের দোসর হয়ে কাজ করেছেন এটা করবেন না। আপনাদের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে এই এখতিয়ারের বাইরে গিয়ে গতকালকে আপনারা কাজ করেছেন। চলমান মামলার আসামিকে ধরার কোনো এখতিয়ার আপনাদেরকে দেওয়া হয় নাই। এটা পুলিশের কাজ, এটা বিচার বিভাগের কাজ, তাকে গ্রেফতার করা, সাজা দেয়া, জামিন দেয়া, এই স্টেজে আপনারা এখন নাই। অতএব এই বাড়াবাড়ি যেটা আপনারা করেছেন দয়া করে এগুলো বন্ধ করেন। এবং সেনাবাহিনীকে বলছি ইমিডিয়েটলি তদন্ত করেন কারা কারা দায়ী, কাদের উস্কানিতে এটা হয়েছে, এটাকে সরকারকে বিব্রত করার জন্য চেষ্টা করা হচ্ছে কিনা, আওয়ামী সেনা কর্মকর্তা যারা আছেন, দালাল কর্মকর্তা যারা আছেন, ভারতপন্থী কর্মকর্তা যারা আছেন, জেনারেলরা আছেন, তারা এগুলো করছেন কিনা, সরকারকে বিব্রত করবার জন্য, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অন্যদিকে ডাইভার্ট করবার জন্য। তাই আমরা সরকারকে বলছি দয়া করে সিরিয়াসলি অ্যাকশন নেন, যারা যারা দায়ী তাদেরকে ইমিডিয়েটলি তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি করেন, আইনের কাছে তাদেরকে সোপর্দ করেন।